কলকাতার পাশাপাশি হাওড়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়ায় ছয়ই জুলাই বিকেলের পরে বৃষ্টি হতে পারে বলে জানিয়েছে আলিপুর আবহাওয়া অফিস। দক্ষিণবঙ্গের কোথাও আজ ভারী বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। তবে বজ্রপাত ও ঝড়ের জন্য হলুদ সতর্কতা জারি করা হয়েছে কলকাতা, হাওড়া, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়ায়। তবে বারোই জুলাই পর্যন্ত দক্ষিণবঙ্গে বৃষ্টি হতে পারে বলে জানিয়েছে হাওয়া অফিস। যদিও আগামী ছ দিনের জন্য দক্ষিণবঙ্গের কোথাও ভারী বৃষ্টির আগাম সতর্কতা দেওয়া হয়নি। উত্তরবঙ্গের পাঁচ জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে বলে জানিয়েছে হাওয়া অফিস। এর জেরে শনিবার বিকেল থেকে এই পাঁচ জেলার জন্য জারি করা হয়েছে লাল সতর্কতা। এরপর সাতই জুলাই থেকে উত্তরের পাঁচ জেলায় কিছুটা বৃষ্টি কমতে পারে। সাত থেকে দশই জুলাই পর্যন্ত দার্জিলিং, কালিম্পং, কোচবিহার, আলিপুরদুয়ার এবং জলপাইগুড়িতে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে কোথাও কোথাও। এই আবহে এই পাঁচ জেলায় এই চার দিনের জন্য কমলা সতর্কতা জারি থাকবে।
B B Bangla news team.